হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখো এখন ঘড়িতে বাজে 8:23, তাই সবাইকে বলি গুড মর্নিং। আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর চা খেলাম বসে, এক কাপ গরম গরম চা খেলাম, খেয়ে দিয়ে এবার আছে এখন আমি একটু দাঁড়িয়ে আছি, ঘুরছি। আর ছেলে গেছে পড়তে, আমার ছেলে এবছর মাধ্যমিক দিয়েছে, ও তারপরে 11-এ পড়ছে, পড়তে গেছে, ঠিক আছে। তো তোমরা সবাই কি করছো বলবে একটু, আর আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এই এখন কোনো কাজ নেই, দাঁড়িয়ে আছি, ঘুরছি। বাড়িতে আমি থাকি, আমার ছেলে থাকে, আর তো কেউ থাকে না। আর হাজব্যান্ড বাইরে কাজ করে, বাইরে থাকে। এই কিছুদিন আগে এসেছিল, আবার চলে গেছে, আবার আসবে। হচ্ছে কটকে থাকে। তোমাদের বলবো আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু পরিচয় হবে এবং আমার দোকান সম্পর্কে দেখাবো সব কিছু, ঠিক আছে। আর ওই ঘড়িটাকে ইগনোর করবে, ঘড়িটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আজকে আমি রাখছি, কেমন, বাই।